আসসালামু আলাইকুম। আপনি বিবাহিত, সুখকর দাম্পত্য জীবন খুঁজছেন, সুশৃঙ্খল পরিবার, স্বামী স্ত্রীর বন্ধন অটুট রাখার স্বার্থে ইসলাম জীবনসঙ্গী স্বামীর উপর কতিপয় অধিকার আরোপ করেছেন। স্ত্রীর এই অধিকারগুলো স্বামী বুঝিয়ে না দিলে ক্ষেত্রবিশেষ গুনাহগারও হতে হয়। চলুন আজকে স্বামীর উপর স্ত্রীর ১৬টি হকের কথা বলবো। প্রথমে স্ত্রীর মহারণা পরিশোধ করা, এক্ষেত্রে টালবাহানা না করা। আল্লাহ তাআলা বলেন, এবং তোমরা নারীদেরকে দাও তাদের মোহর খুশি মনে। সূরা নিসা আয়াত নম্বর 4। দ্বিতীয় হলো বাসস্থানের ব্যবস্থা করা। আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের সামর্থ্য অনুযায়ী যেরূপ ঘরে তোমরা বাস করো তাদেরকেও সেরূপ ঘরে বাস করতে দিবে। সূরা তালাক আয়াত নম্বর 6। তৃতীয় হলো স্বামী যে মানের খায় স্ত্রীকেও সে মানের খাওয়ানো এবং স্বামী যে মানের কাপড় পরিধান করে স্ত্রীকেও সে মানের কাপড় চোপড় দেয়া। হাদিস শরীফে এসেছে, মুয়াবিয়া আল কুরাইশি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বললাম, আমাদের স্ত্রীদের হক সম্পর্কে আপনি কি বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যা খাবে তাদেরকেও তা খাওয়াবে এবং তোমরা যা পরবে তাদেরকেও তা পরিধান করাবে। তাদেরকে প্রহার করবে না এবং গালিগালাজ করবে না। স্ত্রীর সামনে নিজেকে পরিপাটি রাখা, কেননা যেমনইভাবে পুরুষরা তাদের সঙ্গিনীকে সুন্দরভাবে দেখতে পছন্দ করে, ঠিক একইভাবে স্ত্রীরাও তাদের স্বামীকে সুন্দরভাবে দেখতে পছন্দ করে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলতেন, আমি আমার স্ত্রীর জন্য পরিপাটি থাকা পছন্দ করি, যেমন পছন্দ করি আমার স্ত্রী আমার জন্য পরিপাটি থাকাকে। কেননা আল্লাহ তাআলা বলেন, আর পুরুষদের যেমন স্ত্রীদের উপর অধিকার রয়েছে, তেমনিভাবে স্ত্রীদেরও অধিকার রয়েছে পুরুষদের উপর। স্ত্রীর সঙ্গে সদ্ব্যবহার করা, কেননা আল্লাহ তাআলা বলেছেন, আর তোমরা স্ত্রীদের সঙ্গে সদাচরণ করো। সূরাতুন নিসা আয়াত নম্বর 19। স্ত্রীদের প্রতি সবসময় আন্তরিক থাকা এবং তার ভুল চুকে ধৈর্য ধারণ করা, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা নারীদের সঙ্গে সদ্ব্যবহার করো, কেননা তাদেরকে সৃষ্টি করা হয়েছে পাঁজরের হাড় থেকে এবং সবচেয়ে বাঁকা হচ্ছে পাঁজরের উপরের হাড়। যদি তুমি তা সোজা করতে যাও তাহলে তা ভেঙে যাবে, আর যদি তুমি তা যেভাবে আছে সেভাবে রেখে দাও তাহলে বাঁকায় থাকবে। কাজেই নারীদের সাথে কল্যাণমূলক কাজ করার উপদেশ গ্রহণ করো। উক্ত হাদিস থেকে বোঝা যায় নারীদের মধ্যে বক্রতা বিষয়টি মৌলিকভাবেই সৃষ্টিগত। অতএব আবশ্যক হলো সহজ সুলভ আচরণ করা এবং ধৈর্য ধারণ করা। স্ত্রীর বিশেষ চাহিদা পূরণ করার ব্যাপারে সচেষ্ট থাকা। স্বামীর উপর স্ত্রীর অধিকারের অন্যতম হলো স্বামী স্ত্রী উভয়ে অন্তরঙ্গ সময় কাটানো, পবিত্র জীবনযাপনের প্রতি যত্নশীল হওয়া, স্ত্রীর কাজে সহযোগিতা করা। হাদিস শরীফে এসেছে, আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে তার স্ত্রীদের সাথে কি কি করতেন তা জিজ্ঞাসা করা হলো।
তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদের কাজে সহযোগিতা করতেন, আর যখন নামাজের সময় হতো তখন তিনি নামাজে চলে যেতেন। স্ত্রীর ধর্ম, দেহ, যৌবন ও মর্যাদার ঈর্ষাবান ও আত্মমর্যাদাবোধ সম্পন্ন হওয়া এবং এসবে কোনো প্রকার কলঙ্ক লাগতে না দেওয়া, কেননা স্ত্রী হলো উত্তম সংরক্ষণীয় ও হেফাজতের জিনিস। লোকের মুখে মুখে, পরপুরুষদের চোখে চোখে ও যুবকদের মনে মনে বিচরণ করতে না দেওয়া। যাকে দেখা দেওয়া তার স্ত্রীর পক্ষে হারাম, তাকে সাধারণ অনুমতি দিয়ে বাড়িতে আসতে যেতে না দেওয়া সুপুরুষের কর্ম এবং স্ত্রীর অধিকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দায়ুস হলো সেই ব্যক্তি যে পরিবারের নিকট কে প্রবেশ করলো এই ব্যাপারে ভ্রুক্ষেপ করে না। স্ত্রীকে দিনদারি শিক্ষা দেওয়া, কেননা আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো, যার ইন্ধন হবে মানুষ ও পাথর। স্ত্রীর পরিবার ও বান্ধবীদের প্রতি বদান্যতা ও সুন্দর আচরণ দেখানো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বকরি জবাই করতেন তখন বলতেন, এর গোশত খাদিজার বান্ধবীদেরকে পাঠিয়ে দাও। ইসলামী শরীয়তের সীমার মধ্য থেকে স্ত্রীর মন জয় করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন স্ত্রীদের সঙ্গে বিনোদনমূলক আচরণ করেছেন। যেমন হাদিস শরীফে এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক সফরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলেন। তিনি বলেন, আমি তার সঙ্গে দৌড় প্রতিযোগিতা করে তার আগে চলে গেলাম। অতঃপর আমি মোটা হয়ে যাওয়ার পর অন্য আরেক সফরে তার সঙ্গে আবারও দৌড় প্রতিযোগিতা করলাম এবং তিনি আমাকে পিছনে ফেলে বিজয়ী হলেন। তিনি বলেন, এই বিজয় সেই বিজয়ের বদলা। স্ত্রীর গোপন বিষয়, বিশেষ করে মিলন সংক্রান্ত বিষয়গুলি কাউকে না জানানো। একাধিক স্ত্রী থাকলে তাদের মধ্যে সমতা বজায় রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার দুইজন স্ত্রী আছে আর সে তাদের মধ্যে একজনের প্রতি অধিক ঝুঁকে পড়ে, সে ব্যক্তি কিয়ামতের দিন অর্ধাঙ্গ অবস্থায় উঠবে। শাসন ও সংশোধনের ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা স্ত্রীলোকদের ব্যাপারে আল্লাহ তাআলাকে ভয় করো। ফাইনালি আল্লাহ তাআলার কাছে দোয়া করা। কিভাবে উত্তম স্ত্রীর জন্য দোয়া করতে হয় আল্লাহ তাআলা তা শিখিয়ে দিয়েছেন।
ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما।
আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক।